এরপরে চলে আসি ওয়া তহুরান, এবং আমাকে পৃথিবীর এই জমিন বানানো হয়েছে তহুর। বলছি, আপনি মনে করে থাকেন প্রশ্ন, আমি শেষ করি এটা। তহুর একটি হচ্ছে তুহুর, আপনারা দেখতে পান তয়ের উপর কি দিয়ে, পেশ দিয়ে, আর একটা হচ্ছে তহুর, তয়ের উপর কি দিয়ে, জবর দিয়ে। তহুরান আর তুহুরান। তুহুর মানে হচ্ছে আত-তাহিরুল লিনাফসিহি ফাকাত, শুধু নিজে নিজে কি পবিত্র হতে পারে, এটা হচ্ছে তুহুর। আর তুহুর বলা হয় আরকানে মাকসুসার মাধ্যমে যে তোহারাত অর্জন করা হয় সেটাকেও তুহুর বলা হয়। এই অর্থে তুহুর মানে হচ্ছে উজু। বুঝতে পেরেছেন পারে নাই? লা তুকবালু সলাতুন বেগায়রে তুহুরিন, তুহুর ছাড়া কি হবে না, সলাত কবুল হবে না। আপনারা তিরমিজির প্রথম হাদিস পড়েছেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুকবালু সলাতুন বিগায়রে তুহুরিন, তুহুর ছাড়া কি হবে না, সলাত কবুল হবে না। পড়েছেন না পড়েন নাই? তাহলে এই তুহুর দ্বারা উদ্দেশ্য কি? উজু, পবিত্রতা অর্জন। বুঝতে পেরেছি? এই পবিত্রতা অর্জন ছাড়া অর্থাৎ উজু ছাড়া কি হবে না, সলাত কবুল হবে না। এখানে তুহুর মানে হচ্ছে তাহলে উজু বা আরকানে মাকসুসাকে পালন করা। আরকানে মাকসুসা বুঝতেছি তো, যেমন আল্লাহ রাব্বুল বলছেন ইজা কুমতুম ইলা সলাতি ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকে, এই সমস্ত অঙ্গগুলোকে কি করা, ধৌত করা। তাহলে এটা হচ্ছে তুহুর। আর একটা হলো তহু, তহুর। তহুর হচ্ছে আত-তাহিরুল লিনাফসিহি ওয়াল মুত্তাহিরু লিগায়রিহি। মনে করে নেবে, এটা মুখস্থ করে নেওয়ার বিষয়, একবারে ঠোঁটস্থ রাখতে হবে। আত-তাহিরু লিনাফসিহি ওয়াল মুত্তাহিরু লিগায়রিহি। বুঝতে পেরেছেন ওস্তাদিরা? সে নিজেও পবিত্র এবং অন্য কি করতে পারে, পবিত্র করতে পারে। নিজে পবিত্র এবং অন্যকে পবিত্র করতে পারে। আজকে তহুর শব্দটা পড়তেছেন, আপনার এরকম হাদিসে কমসে কম তিনশো জায়গাতে এরকম হাদিসের শব্দ তহুর আসবে। কত জায়গাতে? তিনশো, কমসে কম। বুঝেন না কথা? সমস্ত হাদিস গ্রন্থে আপনার কত জায়গা পাবেন? কমসে কম তিনশো জায়গায়। তো এর চাইতে যদি হাদিস সংখ্যা বেশি পড়েন তখন তো আরো কি হবে, আপনারা বেশি পাবেন। তো তহুর শব্দের মনে রাখতে হয়, তাহিরুলে নাফসিহি ওয়াল মুত্তাহিরুলে গায়রিহি, নিজে পবিত্র অন্য অন্যকে পবিত্র করতে পারে। তার প্রমাণটা আল্লাহর রাব্বুল আলামিন নিজে বলতেছেন, ফাইল্লাম, হ্যাঁ কি ফাইল্লাম ইয়াজিদুনা ফাইল্লাম তাজিদু মা আন আছে, ফাইল্লাম তাজিদু মা আন ফাতায়াম্মামু সাইদান তাইয়িবা, যদি পানি না পায় তাহলে কি করবে, পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করে নিবে। তাহলে এখানে তায়াম্মুম দ্বারা কি করতেছে, পবিত্রতা অর্জন হচ্ছে না, হচ্ছে না? বুঝতে পেরেছেন তো? আত-তাহিরুল নাফসিহি ওয়াল মুত্তাহিরুল গায়রিহি, সমস্ত এই দলিলগুলো আপনারা পাচ্ছেন অত্যন্ত মজবুত দলিল। কারো কোনো কারো কোনো প্রশ্ন বা কারো কিছু ব্যাপারে জানার আছে? বুঝতে পেরেছেন সবাই তো নাকি? সর্বোচ্চ কিতাব পড়তেন সহিহ বুখারী, সুতরাং এই কিতাবে আপনার সব চাইতে আপনাকে নিষ্খলুসভাবে জ্ঞানটা অর্জন করতে হবে এবং জানতে হবে, এবং জানা বিষয়টাকে ধরে রাখলে বাকি কিতাবগুলো কি করতে পারবেন, পড়াতে পারবেন। আশা করছি আপনার বিষয়টা ভালো করে ধরে রাখবেন। জি বলেন, কে প্রশ্ন করছিলেন? কে?